সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর অন্যদিন ছাদে আসলে যেরকম একটা সুন্দর হাওয়া থাকে, পাখির ডাক থাকে, আজকে জানো তো পাখির ডাকটা শোনা গেলেও সেরকম একটা হাওয়া ছিল না। আর আকাশটা তো দেখছো কীরকম যেন একটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে না এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে, তবে তা না, আজকে মেঘলার জন্য না ওয়েদারটা যেন এইরকম পুরো ভ্যাপসা গরম।
তো ওই তো সকালবেলা চলে এসেছি ছাদে। তো এখন ওই বাজে হয়তো সাড়ে ছটা কি পৌনে সাতটা মতো হবে। তো ছাদে আজকে একটুখানি বেশিক্ষণ ঘুরপাক খেলাম, কারণ পেছনটা থেকে বুঝতেই পারছো মানে কারেন্ট নেই সকাল থেকে। তো দেখছি নিচে গিয়ে কাজ তো করতে হবে, তবে এই অন্ধকারের মধ্যে সত্যি কথা বলতে শ্যুট করবো না, কারণ সমস্ত কিছু অন্ধকার অন্ধকার উঠবে। গেছে তখন কটা, ছটা পনেরো কুড়ি হবে কারেন্ট গেল। আবার সকালবেলা কারেন্ট গেলে এত রাগ হয় না, কারণ কী হয় বলো তো, ওই ঝাঁট ফাট দেওয়া থাকে, তার প্রচণ্ড গরম লেগে যায়। তারপরে যদি একটুখানি ফ্যানের নিচে বসা না যায় না, খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো এখনও সেইভাবে রোদ উঠেনি, যার জন্য বলতে পারো ঘরদোরগুলো না ভেতরে আরও অন্ধকার হয়ে রয়েছে। তো এখন নিচে যাবো, কাজ বাজ করি। আর তারপরে বললাম না তোমাদেরকে গত ভিডিওতেও বলেছিলাম আজকে একটুখানি বাজারে যাওয়ার ব্যাপার আছে। তো ইচ্ছা আছে আজকে না একটুখানি মানে রাস্তায় কেনাকাটার ভিডিওগুলোই করবো, কোনোদিন করি না। কি বলতো, মানে বাজারে গেলে না একটা আড়ষ্টতা কাজ করে, ভিডিও করবো রাস্তায় কি কীভাবে ঠিক। আর না দেখবে যখনই ভিডিও বা ক্যামেরা অন করে লোকগুলো যেন এরম করে দেখে, ওই দেখাটাতেই না যেই চোখে চোখ পড়ে যায় আরও যেন হাত ফাত আড়ষ্ট হয়ে যায়। তবে ইচ্ছা আছে এবার আস্তে আস্তে একটুখানি মানে আড়ষ্টতাকে কাটাতে হবে। তো চলো এখন তাড়াতাড়িগুলো কাজগুলো করে নেই, ওদিকে দেড়টা থেকে দুটোর মধ্যে বেরোতে হবে। তো কি করছি না করছি সমস্ত কিছু আজকে শেয়ার করবো। তো তার আগে সংসারের কাজগুলো শুরু করতে হবে, কারণ এগুলো না করে তো যেতে পারবো না। আর বললাম না অন্ধকার বাড়ির মধ্যে পুরো মানে ওপরটা যাও বা একটু একটু আলো আছে, নিচটা তো পুরো অন্ধকার। তো এখন অন্ধকারের মধ্যেই হাঁচড়ে হাঁচড়ে কাজ করবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর জানো তো গরমের মধ্যে নিচে যেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম খানিকক্ষণ ছাদে একটু ঘোরাঘুরি করি, তাহলে বেশ অনেকটা ভালো লাগবে। আর এদিকে দেখো এই যে লিলি ফুল গাছ, যেটা গত বছর লাগিয়েছিলাম, তো সেই ওর নিচে না ওই পেঁয়াজ মতো একটা থাকে, তো সেইগুলো তো ছিল, তার থেকে দেখেছো কত ফুল ফুটছে এখন। আর এই যে নয়নতারা গাছ, এর বীজ ফেলেছিলাম নিচে, দেখো অলরেডি কিন্তু দুটো গাছ বেরিয়ে গেছে। তো গাছগুলো আরেকটুখানি বড় হোক, তখন আবার অন্য টবে দেবো। আর জানো তো এই জবা গাছটায় এত পরিমাণে মিলিবাগ হচ্ছে, দেখো এই কচি কচি ছোট্ট ছোট্ট পাতাগুলো মানে মিলিবাগ লেগে কীরকম বেঁকিয়ে একদম কুঁকড়ে দিয়েছে। আর জানো তো এই মিলিবাগ যে গাছে হবে সেই গাছকে বাঁচানো খুব মুশকিল, কারণ প্রত্যেক দিন এসে যদি খেয়াল করা না হয় না, ওই মিলিবাগ গাছের কচি পাতা বলো কুঁড়ি বলো সব খেয়ে শেষ করে দেয়।
আর জানো তো এই কাগজ ফুলগুলো এইবার মনে হচ্ছে ঝরে যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় মাসখানেক হতে গেল ওরা এইভাবেই রয়েছে। আর বেলফুল গাছ, সরি ওটা জুঁই ফুল গাছ, মানে বেলফুল বলতে বলতে না অভ্যেস হয়ে গেছে। তো দিদিভাইরা বলেছিল যে এটা মানে জুঁই ফুল গাছ, তো এবার থেকে সেটা ঠিক করে নিতে হবে। তো জুঁই ফুল গাছেও দেখলে কত কুড়ি এসছে। আর জানো তো এত সুন্দর গন্ধ না, মানে ফুল হাতে নিতে হচ্ছে না, ওই গাছের কাছে গেলেই না একটা এত সুন্দর মিষ্টি গন্ধ, মনে হচ্ছে যে মানে গাছ মানে ফুলগুলো গাছেই থাক। কিন্তু বলো ফুল জিনিস ভগবানের চরণে না গেলে কি হয়, তাই ওই সারাদিন ধরে থাকে, তারপরে যখন স্নান টান করে পুজো দিই তখন সব ঠাকুরের চরণেই দিয়ে দিই। কারণ দেখো ওরা ফুল হয়ে জন্মেছে, ভগবানের চরণ পেলে ওদেরও তো ভালো লাগবে। তো এখন মোটামুটি এই আটটা মতো বাজে, মাঝখানে তো বললাম কোনো ভিডিও শ্যুট করিনি কারণ ফোনে আমার চার্জ ছিল না। আর জানো তো এই মানে রাতের দিকে তারপরে ভোরের দিকে যেহেতু এডিট করি, সকালবেলা যদি চার্জ দিতে না পারি আমার ভিডিও শ্যুট করতে খুব সমস্যা হয়ে যায়। আর তখন জানো তো খুব অসহ্য লাগে, কারণ তখন সময়গুলো এমনি এমনিই কাটাতে হয়। কারণ যেখানে ভ্লগিং করছি সেখানে ফোন আর চার্জ এই দুটো ছাড়া তো কাজ কোনোভাবেই সম্ভব না। তো এইদিকে এখন ঘরের যা টুকটাক কাজ সেগুলোকেই সেরে নিচ্ছি। তো এদিকে কী করি বলো তো, রাত করে না দুটো করে বোতল জল নিয়ে আসি, মানে যখন যে বোতলটা হাতের কাছে পাই তখন সেই বোতলটার থেকেই জল খাই। তো সকালবেলা করলে প্রায় কী হয় বলো তো, দুটো বোতলেই দেখি ওই হাফ হাফ জল, তো তারই মধ্যে মানে দুটো বোতলের জলকে একটা বোতলে করে রেখে আর একটা বোতল নিচে নিয়ে যেতে হবে। আর যা গরম পড়েছে, যে পরিমাণে জল তেষ্টা পাচ্ছে, এই বোতলগুলো যদি ওপরে রাখা হয় তাহলে আর জল ভরা হবে না। ওই জন্য কী করছি বলো তো, যেই না বোতল শেষ হচ্ছে একদম সিঁড়ির কাছে নিচে রেখে দিচ্ছি, যে যাওয়ার সময় যদি মনে নাও থাকে পায়ের কাছে থাকবে তো তখন ঠিক চোখে পড়লে আবার নিয়ে চলে যাব। আর জানো তো এইসবের চক্করে পড়ে আমার এই বলকামিনীটা আর বাঁচলো না। তবে এক্ষুনি ওকে ফেলে দেবো না, কারণ এখনও কিছু কিছু সবুজ পাতা আছে। আমি অপেক্ষায় আছি যদি মাঝখানে একবার বৃষ্টি হয় তাহলে ওদেরকে আরেকটুখানি আর কি বৃষ্টির জলে দেবো। তবে জানো তো এইদিকে যে এটা কী গাছ, হ্যাঁ এটা হচ্ছে অ্যাগ্লোনিমা। তো এই যে অ্যাগ্লোনিমাটা দেখছো, এরাও পুরো মরতে বসেছিল, তবে তার থেকে বাঁচিয়ে আনতে পেরেছি। কী বলতো গাছ করাটা এই রকমই, ওই গাছ করতে গেলে সত্যি কথা বলতে টাকার হিসাব করলে হবে না বা গাছের হিসাব করলে হবে না। দশটা গাছ লাগাতে গেলে দুটো তিনটে গাছ কিন্তু মারা যাবেই, তবুও বুকে পাথর চেপে এগিয়ে যেতে হয়, কারণ গাছ জিনিসটা আমার খুব ভালো লাগে। আর দেখো তো সারাদিন এই কাজের মধ্যেই ব্যস্ত থাকি, কৌশিকও বাড়ি থাকে না। ওই সারাদিনের শেষে যখন গাছগুলোকে দেখি ওরা বেশ তরতাজা আছে, তখন জানো তো মনে হয় ওরাও বুঝি আমার সাথে কথা বলছে। কারণ ওদের মানে ওদের যখন আর কি শরীরটা ভালো থাকে তখন ওরা বেশ তরতাজা থাকে, আবার যখন জল বা খাবারের প্রয়োজন হয় তখন দেখবে মানে কি গাছের বাড়বাড়ন্তগুলো ঝিমিয়ে দেয় ওরা। আর সেটার থেকে আমি বুঝতে শিখে গেছি। তবে জানো তো গাছ করার এত বুদ্ধি আমার একেবারেই ছিল না, সবটাই মার থেকে শেখা। তো এইদিকে তো দেখছো সেই কোন সকালে উঠেছি, তারপর থেকে একটার পর একটা একটার পর একটা স্টেপ বাই স্টেপ চলতেই থাকছে।
তো এখন চলো এদিকের যে ঘরের কাজগুলো সেগুলো এক এক করে কমপ্লিট করি, আর তোমাদের সাথে অনেকগুলো কমেন্ট শেয়ার করি। মাঝে তো বেশ কয়েকদিন হলো তোমাদের সাথে কোনো কমেন্ট শেয়ার করতে পারছিলাম না, তবে এবার থেকে সবারই কমেন্ট পড়বো। তো আমার গত ভিডিওতে গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই বলেছে যে তোমার যে আমার মানে আমার রেসিপি না গো দিদিভাই, ওটা ওটা আমি ফোন দেখেই করেছি। তো আমার বলা ওই দই ভেন্ডি রেসিপিটা দিদিভাই ট্রাই করেছে, খেতে দারুণ হয়েছে। হ্যাঁ গো, আর কি কী বলো তো, গরমের মধ্যে দেখবে এমনিতেই টক দইয়ের রেসিপিগুলো না খেতে বেশ ভালোই লাগে। আর দেখবে সবসময় তো আর কি মাছ মাংস তো বাড়িতে নাও থাকতে পারে, তখন কিন্তু এরকম সবজি দিয়ে দারুণ দারুণ রান্না করা যায়। তো তোমার রেসিপিটা ভালো লেগেছে শুনে ভীষণ ভালো লাগলো। আর এদিকে দেখো ছাদের গাছে জল দিতে এসেছিলাম, আর দেখো কসমসগুলো কত বড় ফুটেছে, মানে আমার হাত ভরে যাচ্ছে। ইস, তখন এগুলোকে দেখলে কি মনে হয় বলো তো, এগুলোকে যদি আংটি করে হাতে পরা যেত কি ভালোই না লাগতো। আর এদিকে দেখো এই যে মানে বীজ ফেলেই এই গাছগুলো সব করেছি। তবে জানো তো কর্নারের এইটা কী গাছ না বুঝতে পারছি না, তোমরা দেখো তো বুঝতে পারছো কিনা। দেখে তো আমার না লঙ্কা গাছ মনে হচ্ছে, কিন্তু কবে কি বীজ ফেলেছি সেটাই খেয়াল করতে পারছি না। তবে জানো তো আপাতত এই গাছ কটাকে তুলিনি, আগে দেখি ওরা একটুখানি বড় হোক। তবে কি বলো তো দেখে লঙ্কা গাছই মনে হলো, বলো তোমরা কমেন্টে জানিও তো। তো এইদিকে এই গাছটার নাম আমি সত্যি কথা বলতে ভুলে গেছি। তো এইটার থেকে না অনেক বেবি প্ল্যান্ট বেরিয়েছে। তো আজকে মার সাথে না একটু বাজারে যাওয়ার কথা আছে, তো মার সাথে তো দেখা হবে, তো সেই জন্য ভাবলাম তাহলে মাকে কিছু বেবি প্ল্যান্ট তুলে দেই। তো এইদিকে দেখো যে কটা তুলেছি সেই কটাই, ওখানে প্রায় চার পাঁচটা গাছ ছিল, তো তাদেরকে নিয়ে সব মাকে দিয়েছি। আর এই যে অন্ধকার ছিল না, অন্ধকার থাকতে থাকতে কিন্তু আমার অনেক কাজ এগিয়ে ফেলেছিলাম। তো ওদিকে সবজিগুলো কেটে রেখেছিলাম, আর এখন এসে ওইদিকে ভাত বসিয়েছি, আর একদিকে আমার জন্য একটু ইপি বসিয়েছি। দিয়ে আজকে যেহেতু শুক্রবার, আমাদের তো তোমরা জানোই আমাদের শুক্র শনিবার নিরামিষ থাকে। তো নিরামিষ দিনে কী করি বলো তো, এই এইখানে যা যা বাসন থাকে না সমস্ত কিছু নামিয়ে পুরো আর কি স্ল্যাবটা একবার করে ভালোভাবে মুছে দিই। তো ওইদিকে বাসনগুলো গোছাতে গোছাতে না এখানে ইপিটাও হয়ে গেছে। তো এখন ওপর থেকে একটুখানি মশলা দিয়ে দিলাম। তো চলো এখন এটা খেয়ে নেওয়া যাক, কারণ সকাল থেকে কাজ করতে করতে অনেক খিদে পেয়ে গেছে। তবে যতটা আর কি খেতে জানা সময় লাগবে তার থেকে দেখলাম পটলগুলো ভাজা করতে না সময়টা বেশি লাগবে। তো ভাবলাম থাক আর এক দু মিনিট পরে খাই, তার আগে না পটল ভাজাটা বসিয়ে দিই। তাহলে এখানে এই যে আমার আর অভির খাওয়া কমপ্লিট করতে করতে ওদিকে কিন্তু পটল ভাজা হয়ে যাবে। তো এইদিকে দেখো অভি তো প্রথমে ওই যে দেখছো না হাতের কাছে ওর পেঁপেটা রয়েছে, ও জানো টেবিলের ওপর উঠে কিছু পায়নি, ওই কাঁচা পেঁপের বীজ খেয়েছে। দিয়ে সে মুখের এমন আকার ভঙ্গি করছিল, মানে দেখে এত হাসি পাবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ও এই মানে ইপি বলো ম্যাগি বলো এটা খেয়ে ও ঠিক কতটা খুশি। দেখো এমন সুন্দর একটা হাসি দেবে না, মানে দেখতেই দেখবে পুরো একটা যেন অন্য রকম লাগে, মানে মন ভালো করে দেওয়ার মতো হাসি। দেখো কিরম বদমাইশি মেশানো হাসি দিচ্ছে। এই ছোট্ট জিনিসটা এত বদমাইশ হয়েছে না, মানে বদমাইশি থেকেও কী বলো তো প্রচণ্ড বুদ্ধি। ওর বুদ্ধির কাছে মাঝে মধ্যে আমরাও সবাই অবাক হয়ে যাই। আর এদিকে দেখো এই যে সসের প্যাকেটটার ঢাকনাটা খুলে পুরো জলের বোতলের মতো চুমুক দিচ্ছে। এই সস যদি ও এই গরমের মধ্যে এক গাদা খায়, ওকে কি আর পায়খানা বাথরুম থেকে বার করা যাবে বলো তো? এই যে বাচ্চা মানুষ কিছুই বুঝতে পারে না, বড়দেরকে শুধু লক্ষ্যই রাখতে হয়।
তো এদিকে দেখো ভাত বস মানে ভাতটা তখন তো এক ফুট দিয়েছিলাম, আর এখন এই যে লাস্ট টাইমের জন্য ভাতটা বসিয়ে নিলাম। আর জানো তো ভাত যদি এইভাবে না দু ফুটে করা যায় তাহলে গ্যাস খরচটা না বেশ খানিকটা কম হয়। তো যখন থেকেই আমি এইসব ভাত টাত মানে রান্নাঘরে ঢুকেছি তবে থেকেই কিন্তু ভাত এরকম দু ফুট করে করেছি আর কি। মাকে দেখে দেখে সবগুলোই কিন্তু শেখার চেষ্টা করেছি। দেখবে আমরা মেয়েরা কিন্তু মাকেই টোটালি কপি করতে পারি, কারণ আমাদের সবার কাছেই কিন্তু আমাদের নিজেদের মারা হচ্ছে বেস্ট। তাই বেস্ট কারোর কাছ থেকে শিক্ষা পেলেই তো সেই শিক্ষা বেশ ভালোই হবে বলো। তো এদিকে তো দেখলে অভি আমার সাথে ছিল, তো এরই মধ্যে অরি স্কুল থেকে চলে এসেছে। তো স্কুল থেকে আসার পর ও আবার ওর ভাইকে নিয়ে গেল, কারণ ওর মা এখন ওদেরকে ধরো খাওয়াবে, স্নান করাবে, তো সেই জন্য নিয়ে গেল। আর এখানে আমি টুকটুক করে এখন আমার রান্নাগুলো করে নিচ্ছি। তো শনিবার, এই শনিবার সরি মানে শুক্রবার কী আর বানাবো, বাজারে যাওয়ার কোনো ইচ্ছা বা চিন্তাভাবনা কোনোটাই ছিল না। তো এখানে দেখো সয়াবিনের তরকারি করেছি, সাথে করেছি হচ্ছে ভেন্ডি ভাজা আর পটল ভাজা, আর সাথে যেরকম ধরো ডাল শাক ভাজা থাকে সেগুলো তো খুবই কমন জিনিস, ওগুলো সাথে আছেই। তো শনিবারের এই শনি আবার সেই শনিবারই বারবার মুখ থেকে বেরোচ্ছে। তো শুক্রবারের এই হচ্ছে আমাদের নিরামিষ মেনু। তো চলো এখন এই দিকটা করে নিয়ে তাড়াতাড়ি ওপরটা শেষ করি, তারপরে বললাম না মার সাথে বাজারে যাব। তো চলো এই ফাঁকে আরও কিছু কমেন্ট শেয়ার করি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল দীপর্ণা, আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই, আর ঝুম্পা পাল লিখেছে খুব সুন্দর গুছিয়ে কাজ করো তুমি, ভালো বৌমার দিক থেকে বেশিরভাগ মেয়ে জিরো পায়, এটাই বাস্তব, এটাই বাস্তব। তুমি একদম ঠিক কথা বলেছো। আমি এত কিছু করেও আমি কিন্তু একটা বিগ জিরো পেয়েছি, সেখানে যারা করে তারা আর কি করে বলো তো নাম্বার পাবে, মানে করে না। এত কিছু করার পরেও আমি ভালো বৌমা হতে পারিনি। জানি না আমার মধ্যে হয়তো কোনো খামতি আছে, সেটা হয়তো তোমরা দেখতে পাও না, কিন্তু কারোর না কারোর তো চোখে পড়েছে, যার জন্য আমি ভালো বৌমা হয়ে উঠতে পারিনি। আর কি করা যাবে, আমি জানো তো এখন আর অত শত ভাবি না। আমি জানি আমার সংসারের কাজ আমাকে করতে হবে, আমি কেন হতে পারলাম না কেন হতে পারলাম না এই নিয়ে যদি চিন্তা ভাবনা করতে বসি, আমার সংসারের কাজগুলো কে করবে বলো? তখন তো কেউ করবে না। এমনিতেই মানে বৌমা হিসেবে বদনাম, তারপর যদি কাজ না করি তাহলে তো বদনামের একদম ঝুড়ি ঝুড়ি পড়ে যাবে। তো আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শিলা দাস দিদিভাই, লোপামুদ্রা দি, আর কমেন্ট করেছিল পিয়াসা, আর মনামি সরকার দিদিভাই লিখেছে তোমার ভিডিও দেখলে মন ভরে যায় আর তোমার কাজ দেখার পর আমারও অনেক এনার্জি চলে আসে। Thank you দিদিভাই। আর এইদিকে কী করছি বলো তো, গতদিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মাথায় হেয়ার টনিকটা অ্যাপ্লাই করেছিলাম, তো আজকে তো শ্যাম্পু করবো। আর জানো তো যখনই শ্যাম্পু করি না কেন চিরুনিতে যাই ময়লা থাক না কেন আমি কিন্তু একদম চিরুনি পরিষ্কার করে নিয়েই তারপরে আবার পরিষ্কার মাথায় চিরুনিতেই। তো এদিকে তো দেখলে আমার শ্যাম্পু কন্ডিশনার দিয়ে একদম স্নান টান রেডি। আর এরই মধ্যে কৌশিক এত সুন্দর একটা খুশির খবর দিয়েছে, আমার তো দাঁত একদম বেরিয়েই যাচ্ছে। তবে সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সময় আসুক তখন শেয়ার করব।
তো এদিকে এখন এই যে স্নান টান সেরে স্কিন কেয়ারও কমপ্লিট, এখন একটু সিঁদুরটা পরে নিয়েছি, দিয়ে তারপর যাবো হচ্ছে ছাদে, তারপরে গাছে অত ফুল ফুটেছে সেটাও তুলবো। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুনিতা অধিকারী দিদিভাই, আর পূর্ণিমা মণ্ডল দিদিভাই বলেছে, দিদিভাই যে তুমি আমার কমেন্টে রিপ্লাই করলে না। দিদিভাই কোন কমেন্ট আমি না সত্যি বুঝতে পারছি না, প্লিজ একটু ধরিয়ে দিও। আর কমেন্ট করেছিল দেবী মজুমদার দিদিভাই, তো দিদিভাই লিখেছে আমি আগরতলা থেকে তোমার ভিডিও দেখছি, অনেক ধন্যবাদ দিদিভাই। জানো তো তোমাদের বাড়ির ওইদিকে না একবার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কবে সম্ভব হয়। তোমাদের ওইদিকের জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর, আমি আর কি youtube এর ভিডিওতেই দেখেছি, এত সুন্দর মনোরম পরিবেশ, জানো তো আমার যাওয়ার খুব ইচ্ছা। আর তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মাম্পি দত্ত দিদিভাই, মান্তু ঋতুপর্ণা আইডি থেকে একজন দিদিভাই, আর কমেন্ট করেছিল সম্পাদা দিদিভাই, সুরভিদি, আর কমেন্ট করেছিল হচ্ছে বন্দি পাখি থেকে দিদিভাই। তো এদিকে দেখো আজকে দেখেছো পুজোর জন্য ঠিক কত ফুল, এই ফুলগুলো কিন্তু আমার কেনা না, এগুলো হচ্ছে দুষ্টুদের গাছের ফুল। তো ওদের না আনন্দ অসৎ চলছে, তো ওরা যেহেতু পুজো দিতে পারবে না, তো সেই জন্য ফুলগুলো সমস্ত আমি পেয়ে গেছি। আর আজকে বলতে পারো একদম মনের মতো সাজিয়ে পুজো দিতে পেরেছি। এরকম সুন্দর করে ফুল দিয়ে সাজাতে যে আমার কি ভালো লাগে না কি বলবো। তো এরপর না লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রেডি হয়ে গেছি, বাজে হচ্ছে তিনটে বাজতে পাঁচ, এখন বেরোবো। আর বাজারে তোমাদের সকালে বললাম না কিছু খুচখাচ কাজ আছে, মানে কারোর সাথে কারোর কোনো ম্যাচ নেই, কিন্তু কাজগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তো সেইগুলো হবে। প্লাস আজকে একটা দারুণ সুখবর পেয়েছি, তবে সেটা তোমাদেরকে এখন শেয়ার করবো না, নেক্সট মান্থে শেয়ার করবো। তবে প্লিজ তোমরা বেবি ভেবো না, কারণ ওটা বাদেও অনেক কিছু ছিল, তো সেরকমই একটা প্রবলেম সলভ হয়েছে, যার জন্য আমার মানে দাঁতগুলো অটোমেটিক বেরিয়ে আসছে, ভীষণ আনন্দ হচ্ছে। তবে বেশি আনন্দ জানো তো আমার আবার সয় না, ওই জন্য আনন্দ হলেও মনের মধ্যে চেপে রাখতে হবে। আগে সমস্ত কিছু ভালোভাবে হয়ে যাক, তারপরেই সবটা তোমাদেরকে জানাবো। তো এখন আগে বেরোই, বাজারে অনেকগুলো কাজ আছে, তিনটে বাজতে গেল, আবার তাড়াতাড়ি বাড়ি আসবো, বাপি হাঁটতে যাবে, তার আগে আমাকে বাড়ি আসতে হবে। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এই যে জাস্ট পার্সটা নেবো, হয়ে যাবে। তো চলো এখন বেরোই।
আর এরপর বাড়ির থেকে বেরিয়ে সোজা চলে এলাম হচ্ছে বাবার দোকানে, কারণ মা ছিল দোকানে আর আমি একা একা তো বাজারে ঘুরবো না। তো এখানে মাকে নেওয়ার জন্য, মাকে মানে নেওয়ার জন্য দোকানে এসেছি। আর এই দেখো এখানে আমার একটা গ্লুকন ডিও কেনা হয়ে গেছে আর কি, গরম তো পড়েই গেছে, গ্লুকন ডি তো লাগবেই, তো গ্লুকন ডিও নিয়ে নিয়েছি। তো এরপর আমার আর মার না ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করে এখন এই চারটে মতো বাজে, আমরা বেরিয়েছি একটুখানি বাজারে। তবে সেলের বাজারে কিছু কেনাকাটা করতে না, আমাদের কিছু কেনাকাটা আছে, তবে অন্য কি বলতো, আগে না কি হতো, এই যে বড় বড় যে দোকানগুলো দেখছো না, এগুলোর ওদের যে মালগুলো ধরো সেল হতো না, সেগুলো না ওরা সেলে বার করতো। আর এখন সেলের মাল বলতে গেলে আলাদা করে তৈরি হয়, আর তার কাপড়ের কোয়ালিটি এত খারাপ, মানে ওই বৈশাখ মাসে পরবো তো জ্যৈষ্ঠ মাসে পরতে পারবো কি না জানি না, তো সেই জন্যে না সেখান থেকে আর কিনি না। তো এখন কিছু কেনার হলে দোকান থেকেই কিনে নেই। আগে তো ছোটোবেলায় সেলের থেকে কত কেনাকাটা করা হতো, তবে সেসব এখন সবই অতীত হয়ে গেছে। আর এখানে না মার জন্য চুড়িদারের পিস দেখতে এসেছিলাম। দেখো এইদিকে বাঁদিকে গোলাপিটা কি সুন্দর দেখতে না, তবে জানো তো এই ডান দিকে যে রানী কালার আর হলুদ কালারের মিক্সারটা দেখছো, ওটা না দেখে আমার ঠিক শাড়ি শাড়ি মনে হলো। তো মাকে বললাম যে মা কোনোটা নিও না, এইদিকে যে গোলাপিটা দেখছি এইটাই নাও, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আর জানো তো ছিটটাও ভীষণ সফট নরম, আর কি গরমে পরলে একটুও কষ্ট হবে না। তো ওদিকে মা ওই পিসটা নিল, আর এদিকে না একটু বাবার জামা দেখছিলাম, কিন্তু একটা কালারও মার আর কি মন মতো হলো না। তো এখানে অনেক কিছুই ঘাঁটাঘাঁটি করা হয়েছিল, কিন্তু বললাম না মার মন মতো হলো না, তাই আর নেওয়া হয়নি। আর কি মা অ্যাকচুয়াল যে কালারটা চাইছে না সেই কালারটাই পেয়ে উঠছে না। তো এইদিকে মা কেনাকাটা করছিল, আজকে আমার কিছু কেনাকাটা ছিল না, আমি কেনাকাটা করবো, কৌশিক আসুক তারপর। তো তারপর এই যে দুজনে মিলে একটু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম।
গুড ইভিনিং সকলকে। তো দুপুরবেলা তো দেখলে বাজারে গেছিলাম, তারপর বাজার থেকে বাড়ি চলে এসেছি। তখন কটা বাজে, পাঁচটার মতো বাজে। বাজারকে দেখলে তো কী পরিমাণ ভিড় ছিল। তো এখন সমস্ত কাজ বলতে বলতে সন্ধ্যের মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু বাপির রুটিটাই করা বাকি আছে, ওটা করবো। তবে এখন একটুখানি বেরোবো। আমি একা যাবো না, আমি আর অভি দুজনে একসাথেই যাব। তো যাব হচ্ছে ওবেলা জানো তো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে রেখেছিলাম, তো অনেকেই বলছিল, প্লাস নিবেদিতা দিদিও বলেছিল যে অ্যাকোয়ারিয়ামে মাছটা রাখা ভালো, ওরকম খালি রাখতে নেই। তো সেই জন্যই মাছ আনতে যাচ্ছি, দেখি ভগবান জানে কি হবে, এখন নিয়ে তো আসি আগে। তো দেখি এখন গিয়ে কি মাছ পাওয়া যায়। তো চলো যাই এখন। হ্যাঁ নিচে অভি আছে, অভিকেও সাথে নেব।
আর এই যে অভিকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে হচ্ছে সোজা ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে এসে ওই দেখেছো কীভাবে হাত দিয়ে দেখাচ্ছে, মানে কি বলতো ওর না কথাটা একটু দেরিতে হচ্ছে, কিন্তু ওর মাথায় এত বুদ্ধি না জানো তো, বড় হয়েও পড়াশোনাতে আমার মনে হয় খুব ভালো হবে, কারণ ও এত সুন্দর ক্যাচ করে নিতে পারে সব কিছু। তো এখানে ফুচকার দোকান থেকে ওকে একটা শুকনো ফুচকা দিয়েছিল, তো সেটাই ও খাচ্ছিল। আর তারপরে এই দেখো মাছের দোকানে এসে ও এত খুশি না, কত যে আওয়াজ বার করছিল, তবে সেগুলো না চারপাশ থেকে এত আওয়াজ আসছিল, তো সেই সাউন্ডগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখান থেকে আজকে মাছ কেনার ছিল, তারপরে মাছ টাছ কিনে নিয়ে চলে এসেছিলাম হচ্ছে বাড়ি। আর জানো গোটা রাস্তাটা অভি হেঁটে গেছে, হেঁটে এসছে। ওকে দু তিনবার বলেওছি কিরে কোলে আয়, কারণ ধরো ছোট্ট ছোট্ট পায়ে অত কষ্ট করে হাঁটছে। তো আমি ওকে ভাবলাম যে বলি আয় বাবা কোলে আয়, আবার একটুখানি পরে হাঁটিস, কিন্তু জানো ওই একটুও কোলে ওঠেনি, ও পুরো রাস্তা হেঁটে গেছে, হেঁটে এসছে। তো এই দেখো আজকে এইখানে একটা এই যে বেগুনি কালারের মাছ, আর এইদিকে দেখো একটা অরেঞ্জ মতো আছে, তো এই মাছ দুটোই আনা হয়েছিল। আর এই যে তখন দেখলে না ফুচকার দোকানে গেছিলাম, তো সেখান থেকে এই যে ফুচকা আলু মাখা টক জল নিয়ে চলে এসেছি। এটাই ছিল আজকের আমার সন্ধ্যের টিফিন। তার আবার পরে দেখা হচ্ছে, এখন ঝটপট ফুচকাটা খেয়ে নিই।
তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এলাম। এই দেখো বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ আর পাঁচ মিনিট বাকি আছে এখনও, আর শরীরটা দিচ্ছে না। সেই সকালবেলা উঠেছি, অন্যদিন তাও দুপুরবেলা একটুখানি আর কি বিছানাতেই এপাশ ওপাশ করতে পারি, আজকে সেটাও সুযোগ ছিল না। তাও দেখো মানে বালিশগুলো এরম হয়েছে কেন বলো তো, শুয়ে শুয়ে এডিট করছিলাম, একটুখানি এডিট করতে গেলাম, বাট পাঁচ সাত মিনিট এডিট করার পর এমন দশ মিনিট ঘুমিয়ে পড়েছি না, উঠে তখন দেখি দশটা বাজতে পাঁচ, ধরপড় ধরপড় করে নিচে গিয়ে আবার খেয়ে দিয়ে এই এখন ঘরে এলাম। এইভাবেই আজকের দিনটা শেষ হলো। আর পাচ্ছি না গো, মানে চোখ দুটো আমার বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, এত ঘুম পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আমি আর এনার্জেটিকভাবে কথাও বলতে পারছি না, চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো আজকের জন্য সবাইকে জানাই গুড নাইট, টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভ্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সব সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর পয়লা বৈশাখ উপলক্ষে কারা কারা কী কী জিনিস কিনলে অবশ্যই জানিও তো। পার্সোনালি বলতে আমার এখনও নিজের জন্য কিছু কেনা হয়নি, তো কৌশিক বাড়ি আসুক দেন shopping করবো। তো চলো আজকের জন্য টাটা।